এক নামিদামি সওদাগর, বিশিষ্ট ব্যবসায়ী, একদিন তিনি কিছু কাপড় নিয়ে তৎকালীন বাদশাহের দরবারে হাজির হলেন। কাপড়গুলো ছিল অতি উন্নত মানের, মূল্য ছিল অনেক বেশি। কাপড়গুলো বাদশাহের খুবই পছন্দ হয়েছে, কিন্তু মূল্য পরিশোধ করার মতো অর্থ তার কাছে ছিল না। ফলে তিনি তা ক্রয় করতে রাজি হলেন না। সওদাগর বাদশাহের রাজি না হওয়ার কারণে নিরাশ হয়ে ফিরে চললেন। মনে মনে বলল, এ আবার কেমন বাদশা, কয়েকটি কাপড় ক্রয় করার মতো অর্থ নেই। শাহী দরবার থেকে ফিরে সওদাগর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর নিকট গেল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই জিজ্ঞেস করে বললেন, জনাব, কি উদ্দেশ্যে এখানে এসেছেন? আপনার কোনো খেদমত করতে পারি কি? না, খেদমতের কোনো প্রয়োজন নেই, এসেছিলাম কয়েকটা কাপড় বিক্রি করতে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, কোথায় দেখি আপনার কাপড়গুলো বের করুন। এ বলে সওদাগর তার ব্যাগ থেকে কাপড়গুলো খুলে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর সামনে রাখলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই দেখে বললেন, এ তো মনে হচ্ছে বহু মূল্যবান কাপড়, এসব কাপড় তো রাজা বাদশাদের বেশ মানাবে। হ্যাঁ, তা আর বলবেন না, গিয়েছিলাম বাদশাহের কাছে, কাপড়গুলো তার পছন্দ হয়েছিল, কিন্তু টাকার অভাবে কিনতে পারেনি, ফলে নিরাশ হয়ে ফিরেই আসতে হলো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, তা আমার কাছে কেন? এসেছি বড় আশা নিয়ে, পছন্দ হলে উপযুক্ত মূল্য দিয়ে আপনি তা কিনে রাখতে পারেন। ঠিক আছে, দাও তোমার কাপড়, আমি ক্রয় করব। সওদাগরের আশা পূরণের জন্য দুজনের আলোচনার পর দাম ঠিক হলো। জিলানী রহমতুল্লাহি আলাই খাদেমকে বললেন, তাকে এতগুলো টাকা দিয়ে দাও, আর কাপড়গুলো দিয়ে আমার জন্য একটি জামা তৈরির ব্যবস্থা করো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই কাপড় ক্রয় করে নিয়েছেন। এ খবর বাদশাহের কাছে পৌঁছাতে বেশি সময় লাগল না। খবর শুনে বাদশাহ ভীষণ রাগান্বিত হলেন। সাথে সাথে উজিরকে ডেকে বললেন, এই ফকির আমাকে দারুণভাবে অপমানিত করেছে, সে আমার আত্মসম্মানে চরম আঘাত দিয়েছে, আমার দেশে বাস করে আমাকেই লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এ হতে পারে না। এই সওদাগর বলে বেড়াবে যে বর্তমান বাদশাহ আমার কাপড়টি ক্রয় করতে সক্ষম হননি, অথচ একজন ফকির তা ক্রয় করে নিয়েছে। সুতরাং ফকিরকে এখনই পাকড়াও করে নিয়ে এসো, এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হোক। উজির ছিল খুবই বুদ্ধিমান, দূরদর্শী। তিনি বাদশাহকে বললেন, বাদশাহ মহোদয়, আমার মনে হয় এ ব্যাপারে তাড়াহুড়া করার প্রয়োজন নেই। আমি গিয়ে প্রথমে ফকিরের অবস্থা যাচাই করে আসি, এরপর দেখা যাবে কি করা যায়? বাদশাহ বললেন, ঠিক আছে, আপনি আগে দেখে আসুন। কিছুক্ষণ পর উজির কয়েকজন লোকসহ খানকায় গিয়ে উপস্থিত হলেন। দেখলেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই সেই মূল্যবান কাপড়ের জামা পরিধান করে বসে আছেন। তাকে এই অবস্থায় দেখে উজির খুবই অসন্তুষ্ট হলেন। ভাবলেন, এ ফকির তো সত্যি বাদশাহকে অপমানিত করেছে। যে কাপড় বাদশাহ কিনতে পারেনি সে কাপড় তিনি কিনে বাদশাহের আত্মসম্মানে চরম আঘাত দিয়েছে। এসব ভাবতে ভাবতে উজির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর নিকটবর্তী হলেন। তিনি একেবারে কাছে গিয়ে লক্ষ্য করে দেখলেন জিলানী রহমতুল্লাহি আলাই এর গায়ের পরিহিত সেই অতি মূল্যবান জামার আঁচলে একটি চটের টুকরো লাগানো আছে। উজির এই দৃশ্য দেখে বড়ই আশ্চর্য হলেন। তিনি জিলানী রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করে বললেন, হজরত, এই মূল্যবান কাপড়ে চটের টুকরো লাগালেন কেন? উজিরকে তিনি জবাব দিলেন, জামা বানানোর সময় কাপড় একটু কম পড়েছিল। এই সংবাদ আমাকে জানানো হলে আমি বলে দিলাম দর্জি যেন প্রয়োজনীয় অংশটুকু চট অথবা কম্বলের টুকরো দিয়ে পরিপূর্ণ করে নেয়, কেননা জামা দ্বারা উদ্দেশ্য হল শরীর ঢাকা, সুতরাং শরীর ঢাকা হলেই তো হল। জিলানী রহমতুল্লাহি আলাই এর বক্তব্য শুনে উজির থ হয়ে গেলেন। তিনি কথা না বাড়িয়ে তৎক্ষণাৎ বাদশাহর দরবারে গিয়ে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে বললেন, যার দৃষ্টিতে সেই মূল্যবান কাপড় আর চট বরাবর, সে ব্যক্তির কাজে প্রতিবাদ করা মানে আল্লাহর গজব ডেকে আনা। প্রিয় ভাই ও বন্ধুগণ, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার অন্তর থেকে দুনিয়ার মহাব্বতকে কিভাবে সেরে ফেলতে সক্ষম হয়েছিলেন যে তার দৃষ্টিতে মহামূল্যবান কাপড় আর চটের মর্যাদা ছিল একই সমান। প্রকৃতপক্ষে তারা দুনিয়াকে এতটা নিচু জ্ঞান করতেন বলেই দুনিয়া তাদের পায়ের নিচে পড়ে গড়াগড়ি খেত। হে দয়াময় প্রভু, তুমি তোমার অসীম অনুগ্রহে আমাদের অন্তর থেকেও দুনিয়ার মহাব্বত বের করে দাও, তদস্থলে দান করো তুমি তোমার রাসূল ও আখেরাতের মহাব্বত। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।